আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বন্ধুর জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 সালের গণিতের একটা প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। যে প্রশ্নপত্রটি অলরেডি একটা স্কুলে পরীক্ষা হয়ে গিয়েছে, এরকম ধরনের একটা প্রশ্নপত্র কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। শুধু একটা স্কুলে না, এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসবে। কারণ তোমরা দেখতে পাচ্ছ এটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, ওপরে লেখা আছে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024। আর যেসব স্কুলের প্রশ্ন অলরেডি স্কুল তৈরি করছে সেখানে কিন্তু স্কুলের নাম থাকছে, এখানে কোনো স্কুলের নাম নেই, সেই জন্য তোমরা বুঝতে পারছো এটা একটি কেনা প্রশ্ন, সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। সেই জন্য কিন্তু এই প্রশ্নপত্রটি একাধিক স্কুলে হুবহু কমন আসছে। বা যেসব স্কুলে হুবহু কমন আসছে না তাদেরকে কিন্তু এখান থেকে একাধিক প্রশ্নপত্র তোমরা কমন পেয়ে যাবে। আর এছাড়াও আমার এই চ্যানেলে একাধিক প্রশ্নপত্র দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও, বিভিন্ন ধরনের প্রশ্নপত্র সেখানে দেওয়া আছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রটি তোমাদের ফাইনাল পরীক্ষায় আসতে চলেছে। অলরেডি একাধিক স্কুলে কিন্তু পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে একের দাগ কী বলছে, নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। তোমাদের প্রথমে 6টি প্রশ্ন আছে, প্রত্যেকটা মান 1 নম্বর, তাই তোমাদের এখানে 6টি প্রশ্নের কিন্তু উত্তর করতে হচ্ছে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এটা তৈরি করে নাও। দুয়ের দাগ, এখান থেকেও কিন্তু নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে 6টি। এখান থেকে তোমাদের 2 নম্বরে 6টি প্রশ্নের উত্তর দিতে হবে, 6 দিনও 12। তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে যাও, দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের নিঃসন্দেহে ভালো হচ্ছে। আরও এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার চ্যানেলে সঙ্গে থাকো, তাহলে নতুন নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবে। তিনের দাগ কী বলছে, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে 5 নম্বরে 3 পাঁচা 15। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, এগুলো বেশি করে প্র্যাকটিস করো, তাহলে তোমরা দেখবে ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো করছো। চারের দাগ উৎপাদক বিশ্লেষণ করতে হবে একটি। তারপরে পাঁচের দাগ আছে, এখান থেকে তোমাদের একটি লসাগু নির্ণয় করতে হবে। ছয়ের দাগ একটি সরল অঙ্ক আছে। সাতের দাগ একটি সমাধান করতে হবে। আর আটের দাগ আছে সমীকরণ গঠন করে তারপরে কিন্তু তোমাদের এখান থেকে সমাধান করতে হবে। তোমরা প্রশ্নপত্রটি খুব সুন্দর করে প্র্যাকটিস করে যাও, দেখবে ফাইনাল পরীক্ষা এখান থেকে একাধিক প্রশ্নপত্র তোমরা কমন পাচ্ছ। নয়ের দাগ কী বলছে, একটা লেখচিত্র আছে ছক কাগজে, তোমাদের লেখচিত্রটি তৈরি করে নাও। দশের দাগ যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে। 5 নম্বরে 3 পাঁচা 15। এটা কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র হতে চলেছে, কারণ এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।